Good morning, welcome back to my channel NITUR KAHINI পরিবারে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। এখন থেকেই আমার ব্লগটা শুরু করলাম। আর এটা কোন দিনের ব্লগ সেটা বলতে পারবো না, ভুলে গেছি। 2-3 দিন আগের কি তারও আগের হবে। তা দেখো পুজো হয়ে গেছে, বাকি কাজকর্মও সারা কমপ্লিট হয়ে গেছে। আর আমার বান্টি সোনা কি খাচ্ছে বলো তো? বান্টি সোনা খাচ্ছে হচ্ছে ছোলা বাদাম ভেজানো। এখন ওই ছোলা বাদামটা ভিজিয়ে রাখি, আর বান্টি সোনাকে দিয়ে আমি কিন্তু স্নানে চলে গেছিলাম। এসেও দেখি বসে বসে খাচ্ছে। আর বৃষ্টির ওয়েদারের জন্য ও কিন্তু গায়ে চাপা দিয়ে আছে, ঠান্ডা লাগছে। আর ঘর বাড়ির সব কাজকর্ম কমপ্লিট। আর কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, কাচাকুচি সেইভাবে কিছু করা হয়নি। আর এরপরে বেলার দিকে কিন্তু বান্টি পটি গিয়েছিল, তারপর স্নান করানো হয়েছিল। আর এখানে দেখো আমি কিন্তু চাল ভিজিয়ে রেখে দিয়ে স্নানে গেছিলাম, এসে গ্যাস জ্বালিয়ে দিয়ে পুজো করতে বসেছিলাম। আর এখানে জল তোলা হয়নি, আজকে বৃষ্টি হচ্ছে বলে জলটা তোলা হয়নি। বিকালবেলায় জল তুলে নেব। আর বাইরে দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই ঘরে দেখো বাবু কিন্তু ঘুমাচ্ছে এখনও। আর বাবুর সঙ্গে এই যে ইনি কিন্তু এখন আমাদের সঙ্গে খুব একটা থাকা পছন্দ করে না, ওর দাদার সাথেই বেশি থাকে। আর ওর দাদা কিন্তু এর জ্বালায় চাদর বিছানো বন্ধ করে দিয়েছে। বলে মা চাদর এত পশমে ভরে যায়, আর নাকে মুখে হয়ে যায়, চাদর পাতবই না। আর এখানে বর্ষার ওয়েদারের জন্য দেখো এই পাঁপড়গুলো কিন্তু আমাকে এনে দিয়েছিল কে বলো তো? বম্বে থেকে এই পাঁপড়গুলো এনে দিয়েছিল।
পমি বোন।
তা এই পাঁপড়গুলো বান্টিকে ভেজে দিলাম, বান্টি বসে বসে খাবে। আর এই যে এই ফোনটা কিন্তু আমি লাইভ করার সময় সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম। আর দাদাভাই চলে যাবার আগে দাদাভাইয়ের ফোন তো চুরি হয়ে গেছিলো জানোই, এই ফোনটা দাদাভাই কিছুদিন ইউজ করতো। এতে কোনো সিম নেই, ওয়াইফাইয়ের জন্য এটা বান্টি গান শোনে, খুব একটা ভালো না ফোনটা, নষ্টও হয়ে গেছে আর পুরো ছেড়ে গেছিলো। এটাকে আমি বাবুকে বললাম, বাবু ভাই কি নিয়ে থাকবে বল। তা বা এই ফোনটা কিন্তু বান্টিকে সারিয়ে এনে দেওয়া হয়েছে, তাই কিন্তু গার্ডার দিয়ে লাগানো। আর ব্লুটুথটাও কদিন আগেই চার্জার এনে দিয়েছি দেখলেই, কারণ বান্টিকে খুশি রাখার চেষ্টা করি, সেই কারণেই কিন্তু বান্টির জিনিসগুলো করে দেওয়ার চেষ্টা করি। আর এখানে কিন্তু আজকে খুব ইচ্ছা হচ্ছিলো, দুটোই ডিম ছিল, ওটাকে তিনটে বানিয়েছি আর পাতলা করে ডিমের ঝোল করেছি। বান্টি কিন্তু খুব রেগে গেছিলো, পাতলা ডিমের ঝোলও একদম খেতে চায় না। আর এখানে হচ্ছে মিকির জন্য চিকেন সিদ্ধ আর ঠান্ডা করতে দিয়েছি ভাত।
চলো এরপর বান্টি কি করছে দেখি।
শুভ বিকালের শুভেচ্ছা আমার প্রিয় পরিবার, সবাইকে জানাই অন্তর থেকে ভালোবাসা। আর গতকাল তার আগের দিন, মানে আজকে যখন আমি ভিডিওটা বানাচ্ছি আজকে শনিবার, আর গতকাল তার আগের দিনের ব্লগটা ছিল, ওটা আর কন্টিনিউ করতে পারিনি। গতকাল কি হয়েছিল, গতকাল হয়েছিল কি, রাত্রে এখন আমি যে ফোনের অ্যাপসের কাজটা করি, যেহেতু রাতের দিকে জেগে থাকি বলে আমি রাতেই লাইভটা করে নিই। জানি লাইভটা করব, আর এই যে একা একা থাকি মনটাও ঠিক থাকবে, করে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। তা উঠেছি, উঠে সকালবেলা যেরকম উঠেছি, উঠে দেখি মিকি আমরা উঠতে উঠতেই ঘরে টয়লেট করে ফেলেছে। তাই বললাম তাহলে আমি যাই একটু মুছে দিই। মুছে আমি বাথরুমে গিয়ে একবার মুছেছি, আবার ধুয়ে নিয়ে আসতে গেছি মোছারটা ধুয়ে নিয়ে আসতে গিয়ে আর আমি পড়ে যাই, মাথাটা ঘুরে গিয়েছিল, মাথাটা ঘুরে পড়ে গিয়েছিলাম। পড়ে গিয়ে আমার এই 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 অংশটা পুরো লেগেছে। তারপর যখন উঠে আমি মুখটা ধুতে যাই, দেখি আমার এই নাক থেকে এখান থেকে নাকটা সরসর করছে। যখন হাত দিই দেখি ব্লাড এসছে, ব্লাড এসছে। তারপর আমি চলে এসেছি ঘরে, এসে বাবুকে ডাকছি, বাবু উঠছে না বলে দাঁড়াতে পারিনি। বাবুকে ফোন করলাম, বাবু ওঠ না, বাবুকে ডাকতে বাবু বললো তুমি শুয়ে পড়ো। দেখছি বেলা হয়ে যাচ্ছে, বাবু ওঠ, আমার শরীরের কন্ডিশন ভালো না। তারপর বমি করতে গেলাম, দুবার বমি হলো, একবার বাবু গামলা এনে দিল আর একবার বমি হলো। ও বাড়িতে ফোন করলাম চৈতালিকে, ফোন তোলেনি, মা তুলেছিল, মাকে বললাম। তারপরে ওরা ডাক্তারকে খবর দিল, ডাক্তার আসলো 1:30টায়। হাত পা ঠান্ডা হয়ে গেছিলো, কাঁপছিল, হাত পা ঠান্ডা হয়ে গেছিলো। ডাক্তার আসলো, ডাক্তার বলে দিল, চেনাশোনা আমাদের ডক্টর, মা বলে দিল যে ওর যে কন্ডিশান, ছেলেকেও বকলো যে এত টেনশান তোরা দিচ্ছিস, টেনশান থেকেই ওকে ছোটোবেলা থেকে দেখছি, ও এত কষ্ট করেছে, এখন কি করে এত কষ্ট নিতে পারবে। আর হ্যাঁ, আর তার আগে বলে দিই, এগুলো কিন্তু একটাও বানানো কথা না। অনেকে হয়তো ভাববে নিতুদি অনেক কিছু বানিয়ে বলছে, এখন অনেক মানুষ চিনতে পারছি তো যে যাই হোক, ওই কথায় যাচ্ছি না। তা চৈতালিও ছিল, ছেলেও ছিল, বাড়িওয়ালা বোনও এসেছিল। বাড়িওয়ালা বোনই ডাক্তারকে ঘরে ঢুকিয়েছিল, চিনতে পারছিল না বলে। তা ডাক্তার বলল যে ওর যা কন্ডিশান, ওই সময় আমার কন্ডিশানটা খারাপ হয়ে গেছিলো, ওকে হাসপাতাল লিখে দিচ্ছি, সিটি স্ক্যানের খুব দরকার। আর হয়তো এখন ওর রিয়াকশান ভালো দেখছো, কিন্তু পরে গিয়ে ভিতরে যদি হেমারেজ হয়ে থাকে ওর কিন্তু সারা জীবনের সমস্যা, এর থেকে ও মরে যাক। ডাক্তার পর্যন্ত বললো এর বেঁচে থাকার দরকার নেই, ওর যদি মানে এত কষ্ট দেখছি এইভাবে বেঁচে থাকা যায় না। হাসপাতালে যেতে বলেছিল, আমি যাইনি, কারণ আমার কেউ ছিল না। প্রথমত চৈতালি গেলে বাপের বাড়িতে বিশাল অশান্তি হচ্ছে, মানে হয়ে যেত। আমার ছেলের কালকে একটা এমার্জেন্সি পরীক্ষা ছিল 6টায়, আর ছেলে গেলেও কিছু হতো না, তোমরা যারা চেনো সবাই জানো, ছেলে গেলে হিতে বিপরীতই হতো, ও একটাও কাজ করতে পারতো না। আর মা ঘাবড়েই গেছিলো, আমাকে ডক্টরকে রীতিমতন মা ফোন করে, বসতেই পারছি না, ডক্টরকে ফোন করে মা রীতিমতন মা বকাবকি করেছে যে আগে তোমার মেয়ের জীবন, তোমার মেয়ে যে কন্ডিশানে আছে না, তুমি অফিসে, মা বলছে আমার কাগজ জমা করতে হবে রিপোর্ট, বলছে তোমার চাকরি তুমি এ করো, তুমি আগে আসো। তা মা এসেছিলো, চৈতালি চলে গেছিলো কিছুক্ষণের মধ্যে, মা ছিল, মা রাত্রির অবধি আমার কাছে ছিল, মা দেখেছে পুরো কন্ডিশান আমার। আর হ্যাঁ, এই ঘটনাটা কোনোটাই মিথ্যে নয়, অনেকে ভাববে হ্যাঁ মিথ্যে করে বানিয়ে বলছে, রোজই শরীর খারাপ নাটক নিয়ে বসে। শোনো, দূর থেকে অনেক কিছু বলা যায় জানো তো, যার এই ভিতরের কষ্ট যে ঠকে সেই একমাত্র জানে। আমি চৈতালির কথা বলছি না, তা সেটাই হলো কথা যে যার কষ্ট সেই জানে। দূর থেকে অনেক কিছু বলা যায়, এটা করো ওটা করো ওটা করো। এই সংসারটা আমায় চালাতে হয়, কি করে চালাতে হয় বা ছেলেকে কি, ছেলে কীরকম সেটা আমিই জানি। ছেলে এখন ছোট, ওর দায়িত্ব নিতে বুঝতে সময় লাগবে, এভাবে একসাথে হয় না। তা যাই হোক, এটা মিথ্যে কিছু বলছি না, কারণ কালকে আমাকে রেহান মা খোঁজ নিয়েছে, সুতপা দিদি ভাই, তারপরে আমার রামতলার মামুনি, হ্যাঁ গীতিকা দিদি ভাই প্রচুরবার ফোন করেছে, আর নবদ্বীপ থেকে রূপা বোন অনেক ফোন করেছে। এই মানুষগুলো জানে যে এই ঘটনাটা সত্যিই কালকে ঘটেছিল, মিথ্যে নয়। এই মানুষগুলো আমাকে সত্যিই ফোন করেছে, সবটাই জানে। আর মায়ের সাথে তারা সবাই কথা বলেছে, আমি কথা বলতে কষ্ট হচ্ছিলো, সবাই বলেছে। মা এসেছিল, জানি মা এসেছিলো বলে মায়ের ওপরেও অনেক কিছু হয়েছে। সে দেখলো যে মেয়ে, ডক্টরও বলছে, তা আসতে বাধ্য হয়েছিল, নিয়েও যেতে চেয়েছিল। খালি বললাম না মা আমি যাব না, কারণ আমি চাই না আমার জন্য তোমাদের কষ্ট হোক। আর আমার বাপের বাড়িতে জায়গাটা খুবই ছোট, মানে থাকার মতন পজিশন নেই এতগুলো মানুষ, তা সেই কারণেই আমি যাইনি। বললাম মা তুমি যদি পারো এসো। তা আছি। আজকে কেউ খোঁজ নেয়নি আমার, এখনও পর্যন্ত আমাকে কেউ খোঁজ নেয়নি বাপের বাড়ি থেকে। কারণ সত্যি কথা যেটা বলতে যে সেইভাবে আমার কেউ নেই, না ইউটিউবে আছে, এখন বলতে বাধ্য হলাম, না আমার বাড়ি। আমি উঠে উঠে কাজ করছি, হাসপাতালে যাইনি, কারণ হাসপাতালে গেলে কেউ যাবার নেই আমার সাথে, কেউ যাবার নেই, আর তাই জন্য আমি যেতে যাইনি অনেক কিছু কারণে। আমার অর্থ ব্যাপার তো আছে, কে খরচা করবে। তা ডাক্তার যেটা বলল যে ভগবানের কাছে প্রার্থনা করছে ও যেন মরে যায়, আমি যেন ওই ডাক্তারবাবুর কথাই যেন সত্যি হয়, উনিও ওটাই বলে গেলেন। তা মা বলেছিল হাসপাতালের কথা, মা একা একা সামলানো সম্ভব নয়, মা চলে গেলে বান্টিকে কে সামলাবে। চৈতালি যাবে বলেছিল, কিন্তু চৈতালি গেলে চৈতালির ওপর অনেক অত্যাচার হতো, তো সব কিছু মিলিয়ে যায়নি। হ্যাঁ এখানে ব্যথা আছে, আর কালকে প্যারাসিটামল খেয়েছি, এখানটা পুরো ব্যথা। তা আজকে কেউ এখনও খোঁজ খবর বিকালে নেয়নি, কিন্তু হ্যাঁ বাড়িওয়ালা বোন এই পাশে একটা মন্দির আছে নিয়ে গেছিলো, বললো দিদি তুমি চলো, আমার মনে হচ্ছে তোমার কিছু হাওয়া টাওয়াও লাগতে পারে, তুমি কেন এত অসুস্থ হচ্ছ। গেছিলাম বোনের সাথে, ঘরে আছি, টুকটুক করে কাজকর্ম করেছি। তা এই অবধি তোমাদের জানানোর দরকার ছিল, ভিডিও করতে পারছি না। আমি সুস্থ হয়ে যাব, ঠিকও হয়ে যাব, কিন্তু কিছু মানুষকে আমি চিনলাম। আরও একটা কথা বলবো, কিছু মানুষ আছে একতরফা বলবো, অনেককেই বলবো যে জানো তো, যাকে ভালোবাসবে কখনো একতরফা কথা শুনে বিচার করবে না, অন্তত যাচাই করাটা উচিত, যাচাই করে তারপর কাউকে ভুল সাব্যস্ত করা উচিত। তা কাউকেই ফোর্স করব না যে আমার সাথে কথা বল বা আমার সাথে বলো, যার ভালো লাগবে বলো, যার লাগবে না বলো না। আমি আছি আমার মতন। আর হ্যাঁ, আগেও আমি যেরকম ঠিক ছিলাম, কোনো ভুল কাজ করিনি, ভবিষ্যতেও কখনো কোনো ভুল কাজ করব না। হ্যাঁ, আমার মনের কষ্টটা আমিই জানি, কেউ জানবে না, কেউ বুঝবে না। আমার মনের উপর দিয়ে কি যাচ্ছে সেটা আমিই একমাত্র বুঝবো। আর মানুষ কষ্টে থেকে অনেক কিছুই অনেকে করে, তা আমারও কষ্ট থেকেই আমার হয়তো এই অসুস্থতা, একদিন কষ্টও চলে যাবে, অসুস্থতাও ঠিক হয়ে যাবে।
আর চলো, এতটাই জানানোর। হ্যাঁ, আরও শনিবার আরও একটা কারণে যাইনি, শনিবার বললো সব ডক্টর থাকে না, আর ডক্টর লিখে দিয়েছে হাসপাতাল যখন, আমি বলেছি যদি আমার শরীরটা বেশি খারাপ হয় আমি অবশ্যই হাসপাতালে যাব। বাড়িওয়ালা বোনেদের বলেছি তোমরা বাবুকে বান্টিকে একটু দেখো, আমি হাসপাতালে আমাকে খালি কেউ ভর্তি করে দিয়ে আসলেই হবে, কেউ না গেলেও চলবে বলেছি। তা এই অবধি। আমি কষ্টও হচ্ছে, খুব কষ্ট করেই বসে তোমাদের জানানোটা দরকার ছিল, জানালাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।